নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। pm kisan প্রকল্পে খুশির খবর। pm কিষান প্রকল্পের টাকা তুলতে রেডি হন। pm কিষান প্রকল্পে বড় ঘোষণা। pm কিষান প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি 2000 টাকা কৃষকরা কবে পাবেন এই অপেক্ষায় প্রত্যেক কৃষকই রয়েছেন যে pm কিষান প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ pm কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা কৃষকরা কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এই অপেক্ষায় রয়েছেন কৃষকরা। pm কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা 2000 টাকা কৃষকরা খুব শীঘ্রই তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে pm কিষান প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি কৃষকরা কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। হ্যাঁ, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। pm কিষান এটি কেন্দ্রীয় সরকারের এমনই একটি প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে তিনটি কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকেন। 2000 টাকার তিনটি কিস্তি কৃষকরা এখানে আর্থিক সহায়তা পান। pm কিষান প্রকল্পের 19 নং কিস্তির টাকা কৃষকরা অলরেডি তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এখন কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে 20 নং কিস্তি টাকা কবে পাওয়া যাবে। আর এই 20 নং কিস্তি টাকা পেতে অর্থাৎ pm কিষান প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তি টাকা পাওয়ার জন্য কৃষকরা রেডি হন। খুব শীঘ্রই pm কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এবার চলুন দেখে নেওয়া যাক যে pm কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা কৃষকরা কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছে। pm কিষান প্রকল্পের 2025 সালের প্রথম কিস্তি টাকা অর্থাৎ 20 নং কিস্তি টাকা কৃষকরা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন খুব শীঘ্রই। It benefited over 9.8 crore farmers, including 2.4 crore women farmers. The 20th installment of the pm Kisan scheme is likely to be credited to farmers' accounts in June 2025. Under this scheme, eligible farmers are expected to get rupees 2000 each. অর্থাৎ pm কিষান প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তি টাকা অর্থাৎ 20 নং কিস্তি টাকা কৃষকরা জুন মাসেই পেতে চলেছেন। এটা কিন্তু কৃষকদের জন্য একটি খুশির খবর যে pm কিষান প্রকল্পের 20 নং কিস্তি টাকা কৃষকরা জুন মাসে পেতে চলেছেন। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।